পিছিয়ে পড়া তপশিলি সমাজের বিভিন্ন সমস্যা উঠে আসে সোনাইয়ে অনুষ্ঠিত জেলা ও প্রদেশ স্তরের তপশিলি নেতাদের সংবর্ধনা অনুষ্ঠানে। এইসব সমস্যা সমাধানে তপশিলি নেতাদেরকে দায়িত্ব সহকারে কাজ করার আহ্বান জানালেন বক্তারা। রবিবার sonai কালীবাড়ি রোডে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে BJP cachar জেলা তপশিলি মোর্চার নবনিযুক্ত সভাপতি স্বপন শুক্লবৈদ্য ও মোর্চার প্রদেশ কমিটির সম্পাদক রাজেশ দাসকে উষ্ণ সংবর্ধনা জানিয়েছে সোনাইয়ের তপশিলি সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মচারী কল্যাণ সংস্থা। রবিবার দুপুরে স্থানীয় এক ভবনে তাদেরকে উত্তরীয় শংসাপত্র দিয়ে উষ্ণ সংবর্ধনা জানানো হয়। সভায় স্বাগত বক্তব্য রাখেন সংস্থার সম্পাদক অতুল কুমার শুক্লবৈদ্য। তপশিলি সমাজের বিভিন্ন সমস্যা তুলে ধরে দুজনই তপশিলি সমাজের উন্নয়নে সচেষ্ট হবেন বলে আশা প্রকাশ করেন তিনি। এদিকে স্বপন শুক্লবৈদ্য ও রাজেশ দাস আগামীতে তপশিলীদের উন্নয়নে কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি দেন। এছাড়া অনুষ্ঠানে পুর কমিশনার দীপু কুমার দাস, সমীরণ ফুলমারি, BJP sonai মণ্ডল সভাপতি অশোক গোয়ালা সহ অন্যান্যরা উপস্থিত থেকে বক্তব্য উপস্থাপন করেন।
আমি ওনার কাছে তুলে ধরছি। আমরা শিডিউল কাস্ট ট্রাইবের মানুষ, জনজাতি, আমরা বিভিন্ন ধরনের প্রকল্প থেকে বঞ্চিত। সাধারণ শিডিউল কাস্ট সার্টিফিকেট পেতেও আমাদের অনেক হয়রানি হইতে হয়। আপনি এই সমাজের কর্ণধার হিসাবে যখন আসনে অধিষ্ঠিত হয়েছেন, সেই বিষয়টি আপনি একটু অনুসন্ধান করে দেখবেন, কেন আমরা শিডিউল কাস্ট সার্টিফিকেট পেতে অত ধরনের হয়রানির শিকার হতে হয়। দ্বিতীয়ত, এটা তো গেল আমাদের এই cachar জেলা। সমস্ত আসামের সাধারণ সম্পাদক রাজেশ কুমার দাস মহাশয়ের কাছেও আমার একই অনুরোধ। যদিও আমরা এখানে সম্বর্ধনার জন্য ওনাকে আমরা আহ্বান করেছি, কিন্তু তা সত্ত্বেও আমরা কিছু কিছু অভাব অভিযোগ ওনার গোচরে আমরা প্রকাশ করিতেছি। আমরা বিভিন্ন ধরনের প্রকল্প থেকে বঞ্চিত হই, আমরা বিভিন্ন ধরনের প্রকল্প পাই না। যারা এখানে একটু চালাক চতুর বুদ্ধিজীবী, তারা এই সমস্ত ভোগ করে থাকে। আমাদের শিডিউল কাস্ট ডেভেলপমেন্ট বোর্ড থেকে সাইকেল, রিক্সা, কার, বিভিন্ন ধরনের প্রকল্প গ্রান্ট হয়ে থাকে, কিন্তু আমাদের এতদ অঞ্চলের শিডিউল কাস্টরা সেই সমস্ত গ্রান্ট পেতে বঞ্চিত হয়। আপনি সমস্ত আসামের একজন সাধারণ সম্পাদক, বিশেষ করে আমাদের এই sonai অঞ্চলের এই জনজাতির জন্য আপনি একবার চেষ্টা করবেন, দেখবেন।
রয়েছি। আমি শুধু সোনাইয়ের কথা বলছি না, আমার মনে হয় এই বরাক উপত্যকায় প্রায় সব জায়গায় সব ক্ষেত্রে আমরা এসসিরা বঞ্চিত হচ্ছি, কেননা আমাদের সঠিক নেতৃস্থানীয় লোক হয়তোবা ছিলেন, কিন্তু সঠিক সময়ে সঠিক জায়গায় ওনারা পৌঁছতে পারেননি বা সাড়া দেননি। আজকে আমি মনে করি আমাদের সম্মুখে যে দুইজন উপস্থিত রয়েছেন, আমরা যাদেরকে আজকে সংবর্ধিত করেছি, সম্মাননা জানিয়েছি, আমার কাছে ওনারা পরিচিত, আমি ওনাদেরকে জানি। উনি রাজেশদাকে বিশেষভাবে চিনি। উনি সমস্ত আসাম রাজ্য নয়, পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরাতেও উনি সংগঠনের কার্যে সব সময় চষে বেড়ান। ওনাকে আমরা ভালোভাবে জানি, উনি একজন সুদক্ষ কার্যকর্তা। আর যিনি রয়েছেন আমাদের cachar জেলার সভাপতি, সদ্য নির্বাচিত হয়েছেন, উনি তো আপনারা জানেন, উনি শিক্ষা জগতে ছিলেন, সদ্য অবসর নিয়ে সংগঠনে এসেছেন, দায়িত্ব পেয়েছেন। আশা করি আগামী দিনে এই যে দুইজন রথী এবং মহারথী রয়েছেন, ওনারা থাকলে সমস্ত কাছাড়ের মধ্যে আমার মনে হয় কোনো জায়গায় এসসিরা বঞ্চিত হবে না।
গামছা পাওয়া এমন কোনো বিশেষ কিছু নয়, কিন্তু আজকের গামছা পাওয়াটা আমার জন্য বিশেষ কিছু। একটা সংস্থা প্রথমবার আমাদের গামছা দিয়ে এখানে সম্মান জানিয়েছেন। আমি শুধু বলবো, সেটা গামছা নয়, সেটা কর্তব্যের বোঝা আমাদের কাঁধে চাপানো হয়েছে এবং আমি এবং আমার স্যার সেটা মাথা পেতে নিয়েছি। যে সকল কাজের জন্য এখানে সংস্থার কর্তা ব্যক্তিরা আমাদের বলেছেন, আমরা 100% দেব। আপনাদের এই যে অভাব অভিযোগ যেগুলোই আছে, সেগুলো যাতে আগামী দিনে সুরাহা হয়। শুধু এই sonai অঞ্চলে নয়, সমগ্র cachar জেলার, কারণ তফসিলি মোর্চার cachar জেলার সভাপতি এখানে বসে আছেন মাননীয় স্বপন শুক্লবৈদ্য মহোদয়। আমরা সমগ্র cachar জেলার এই তফসিলি সমাজ, এসসি সমাজের যে অভাব অভিযোগ আছে, সরকারি যে কোনো যোজনা থেকে যেন আগামী দিনে আমরা বঞ্চিত না হই, তার 100% নিশ্চয়তা আমি এখানে আপনাদের দিয়ে যাচ্ছি।
অন্তর্কলহ, অন্তর্দ্বন্দ্বে আমরা ভুগছি। তো তার জন্য একটা জিনিস, দুটো জিনিস আমি মনে করি একান্ত প্রয়োজন। এই যে সমস্যার সম্মুখীন হচ্ছি, তার সমাধান করতে হলে প্রথম হতে হবে আমরা শিক্ষা। এই পৃথিবীতে যে জাতি যত বেশি শিক্ষিত, সেই জাতি তত বেশি উচ্চাসনে। কারণ শিক্ষাই আনে সচেতনতা, আর সচেতনতা যখন মানুষের বৃদ্ধি পায়, তখন তার অধিকার সম্বন্ধে সে জানে এবং কিভাবে অধিকার আদায় করতে হয় সে সেটা ভালো করে আয়ত্ত করতে পারে। তো এখানে আমি বলবো, আপনারা যে ভবিষ্যৎ প্রজন্ম যারা আছেন, তাদের উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করার জন্য আপনারা সচেষ্ট হবেন। আপনারা জানেন যে আমি বিগত প্রায় 25-30 বৎসর থেকে আমি একটা সামাজিক সংস্থায় যুক্ত ছিলাম, সেই সুবাদে আমাকে প্রত্যন্ত অঞ্চলে যেতে হয়, যেমন গোয়ালপাড়ের নিচে, এদিকে আপনাদের মিজোরাম বর্ডার, এদিকে ত্রিপুরা বর্ডার, এই সমস্ত অঞ্চলে যখন আমি পরিভ্রমণ করি তখন দেখতে পাই যে তপশিলি সম্প্রদায়ের লোক, সে শুক্লবৈদ্য হতে পারে, তারপরে নমশূদ্র, পাটনি, কৈবর্ত, মালি, মালাকার, কেওট ইত্যাদি, তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, তাদের ঘর বাড়ি অত্যন্ত নিম্নমানের, তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনার করার যে ইচ্ছা থাকলেও তারা পারছে না। তার জন্য কি করতে হবে? আমরা যারা উচ্চশিক্ষিত, আমরা যারা জীবনে প্রতিষ্ঠিত, তাদের উচিত এই সমস্ত অঞ্চলে গিয়ে তাদেরকে অনুপ্রেরণা জাগানো।